ভাদ্র মাসে শনিবার কিছু নির্দিষ্ট খাবার না খাওয়ার কথা বলা হয়েছে। বিশেষ করে পান্তা ভাত, তেঁতুল এবং তেল জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত। তবে এই খাবারগুলো শনিবারে না খেয়ে সারাদিন খাওয়া এড়িয়ে চলা ভালো। শনিবার তিল, লবণ, কালো তিল, কালো তেল বা পশুর মাংস খাওয়া উচিত নয়, কারণ এগুলি শনি গ্রহের অশুভ প্রভাব বাড়াতে পারে। শনিবার যে খাবারগুলো এড়িয়ে চলবেন, তেলযুক্ত খাবার, বিশেষ করে সর্ষের তেল ব্যবহার না করে সাদা তেল ব্যবহার করা ভালো, কারণ সর্ষের তেল শনিদেবের সঙ্গে সম্পর্কিত। পনির, শনিবার পনির খেলে শনিদেবকে সন্তুষ্ট রাখা যায়, তবে অতিরিক্ত পনির খাওয়া উচিত নয়। তেঁতুল, শনিবার তেঁতুল খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এটি শনি গ্রহের জন্য অশুভ বলে মনে করা হয়। পান্তা ভাত, ভাদ্র মাসে শনিবার পান্তা ভাত না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। পশুর মাংস, শনিবারে পশুর মাংস খাওয়া উচিত নয়। শনিবার যে খাবারগুলো খাওয়া শুভ, লাউ, শনিবার লাউ খাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পনির, পনির খেলে শনিদেব সন্তুষ্ট হন। মনে রাখবেন, এই নিয়মগুলো মূলত জ্যোতিষশাস্ত্রীয় বিশ্বাসের ওপর ভিত্তি করে তৈরি। যদি এই বিষয়ে আপনার আরও জিজ্ঞাসা থাকে, তবে একজন জ্যোতিষশাস্ত্রীয় সঙ্গে পরামর্শ করতে পারেন। ভাদ্র মাসে শনিবার নির্দিষ্ট কোনো খাবার নিষিদ্ধ নয়, তবে শনিদেবকে সন্তুষ্ট রাখতে পনির, লাউ খাওয়া শুভ এবং শনিবারে সর্ষের তেলের বদলে সাদা তেল ব্যবহার করা ভালো। বিশেষ করে উপবাস রাখতে পারলে তা আরও ফলপ্রসূ হয়। যে খাবারগুলো এড়ানো উচিত নয়, পনির ও লাউ। এই মাসে শনিবারে পনির ও লাউ খেলে শনিদেব সম্ভবভাবে সন্তুষ্ট হন বলে বিশ্বাস করা হয়। সাদা তেল, শনিবার সর্ষের তেল ব্যবহার না করে সাদা তেল ব্যবহার করা উচিত। বিশেষ টিপস, উপবাস, ভাদ্র মাসের প্রতি শনিবার উপবাস রাখলে শনিদেবকে সন্তুষ্ট রাখা যায়। শনি মন্দিরে তিলের তেল, শনি মন্দিরে তিলের তেলের প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। আমাদের জন্মের ওপরে আমাদের কোনো হাত নেই, কিন্তু কর্মের কিছুটা হলেও নির্ভর করে আমাদের ওপর। আমরা ভালো না খারাপ কাজ করি তার ওপর সম্পূর্ণ দৃষ্টি থাকে শনিদেব। যে মানুষই জীবনে সোজা সহজ সরল পথে চলেন বা অত্যন্ত পরিশ্রমী হন, তার ওপরই শনিদেব কৃপা করে থাকেন। কিন্তু যদি জ্ঞানে বা অজ্ঞানে কোনো ভুল করা হয়, তাহলে শনির কুদৃষ্টিতে পড়তেই হয়। এই কারণেই শনিদেব নামে সকলে ভয় পায়।
যদি শনিদেবের ক্ষমা পেতে হয়, তবে ভাদ্র মাসে প্রত্যেকটা শনিবার এই উপায়গুলি করতে হবে। এই উপায়গুলি প্রত্যেক মাসের শনিবারে করা যেতে পারে। কোনো উপায়ের মাধ্যমে শনি দেবতাকে সন্তুষ্ট করা যায়। ভাদ্র মাসে প্রত্যেকটা শনিবার উপবাস থাকে শনিদেবের পুজো করতে হবে। যদি সম্ভব না হয়, প্রথম এবং শেষ শনিবারও করা যেতে পারে। শনি মন্দিরে তিলের তেলের প্রদীপ জ্বালান। যে কোনো গরিব বা ধার্মিক মানুষকে শনিবার কিছু দান করুন। যে কোনো গরিব বা ধার্মিক মানুষকে শনিবার কিছু দান করুন। শনিবার কালো বস্ত্র বা কম্বল দান করুন। কালো তিল কাপড়ে মুড়ে সন্ধেবেলা শনি মন্দিরের সামনে পুড়িয়ে ফেলুন। নিজের হাতে তৈরি দই ভাত দুস্থদের মধ্যে দান করুন। শনিবারে যেটুকু সম্ভব অর্থও দান করতে পারেন। শনিবার একটি রুটির মধ্যে অল্প সর্ষের তেল মাখিয়ে কাককে খাওয়ান। শনিবার অবশ্যই নিরামিষ এবং কম তেল মশলাযুক্ত খাবার খান। লোহার কোনো জিনিস শনিবার কিনবেন না বা কাউকে দেবেন না। শনিবার দিন শনি মন্দিরে নীল অপরাজিতা ফুল দান করুন। শনিবার দিন সকালে স্নান সেরে শনিদেবের নাম করে অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালুন এবং সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালান। শনিবার দিন একটি তামার পাত্রে জল ও কাল তিল মিশিয়ে শিবের মাথায় ঢালুন। জ্যোতিষ অনুসারে শনিবার হল শনির দিন। শনিকে তুষ্ট রাখতে শনিবারে কোনো কোনো খাবার ভুলেও খাওয়া উচিত নয়। এই খাবারগুলি শনিবারে এড়িয়ে চললে শনিদেব প্রসন্ন হবেন এবং তার বক্রদৃষ্টি আপনার ওপর এসে পড়বে না। জেনে নিন শনিবারে কোন কোন খাবার। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার দিনটি নিবেদিত কর্মফলের দেবতা শনির উদ্দেশ্যে। তাই জ্যোতিষ অনুসারে শনিবার হল শনির দিন। শনি রুষ্ট হলে তার অশুভ প্রভাবে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। তাই শনিবার শনির প্রসন্ন রাখতে কোনো কোনো কাজ করতে বারণ করেন জ্যোতিষবিদরা। শনিবারে কোন কোন খাবার খেতে নেই তা নিয়েই এখন আলোচনা করা হলো। মনে করা হয় শনিবারে এই খাবারগুলি খেলে আপনার চারপাশে দুর্ভাগ্য বেড়েই চলবে। শনিবারে কোন কোন খাবার খেতে নেই? শাস্ত্র অনুসারে দুধ হল শত্রু গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। শত্রুর সঙ্গে প্রেম, রোমান্স ও শারীরিক সম্পর্ক স্থাপনের ইচ্ছা সম্পর্কযুক্ত। আর শনি ধর্মীয় ভাবনা বাড়ানোর পক্ষপাতী। তাই শত্রুর সঙ্গে সম্পর্কিত দুধ শনিবার না খাওয়াই ভালো। শনিবারে দুধ খেলে শনিদেব রুষ্ট হতে পারে। শনিদেব শীতল জিনিস পছন্দ করেন। লাল লঙ্কা আমাদের শরীর গরম করে, তাই লাল লঙ্কা শনিবার ভুলেও খাবেন না, না হলে শনির অশুভ প্রভাব আপনার ওপর পড়তে পারে। শনির সাড়ে সাড়ে সাতি ও ধাইয়া চলেছে যাদের ওপর, তারা শনিবারে ভুলেও মুসুর ডাল খাবেন না। লাল রঙের মুসুর ডাল মঙ্গল গ্রহের রাগ ও হিংসার কারক গ্রহ মঙ্গল, তাই মুসুর ডাল খেলে আমাদের মধ্যে রাগ বাড়তে পারে। মঙ্গল হল শনির শত্রু গ্রহ, তাই শনিবার মুসুর ডাল না খাওয়াই ভালো। জ্যোতিষ অনুসারে শনিবার হল শনির দিন। শনিকে তুষ্ট রাখতে শনিবারে কোনো কোনো খাবার ভুলেও খাওয়া উচিত নয়। এই খাবারগুলি শনিবারে এড়িয়ে চললে শনিদেব প্রসন্ন হবেন এবং তার বক্রদৃষ্টি আপনার ওপর এসে পড়বে না। জেনে নিন শনিবারে কোন কোন খাবার খেতে নেই। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার দিনটি নিবেদিত কর্মফলের দেবতা শনির উদ্দেশ্যে। তাই জ্যোতিষ অনুসারে শনিবার হল শনির দিন। শনি রুষ্ট হলে তার অশুভ প্রভাবে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। তাই শনিবার শনির প্রসন্ন রাখতে কোনো কোনো কাজ করতে বারণ করেন জ্যোতিষবিদেরা। শনিবারে কোন কোন খাবার খেতে নেই তা নিয়েই এখন আলোচনা করা হলো। মনে করা হয় শনিবারে এই খাবারগুলি খেলে আপনার চারপাশে দুর্ভাগ্য বেড়েই চলবে। মানুষ দৈনন্দিন জীবনে নানা রকম নিয়ম নীতি মেনে চলে। তার মধ্যে বিশেষ কিছু নিয়ম শনিবার মেনে চলে, কারণ অনেকেই শনিদেবকে ভয় পান। তার প্রকোপ থেকে বাঁচার জন্য নানা বিধি নিয়ম মেনে চলেন। মানুষ দৈনন্দিন জীবনে নানা রকম নিয়ম নীতি মেনে চলে। তার মধ্যে বিশেষ কিছু নিয়ম শনিবার মেনে চলে, কারণ অনেকেই শনিদেবকে ভয় পান। তার প্রকোপ থেকে বাঁচার জন্য নানা বিধি নিয়ম মেনে চলেন। তবে অবশ্যই মনে রাখতে হবে, যে মানুষ সৎ পথে চলেন বা কখনো কারো ক্ষতি চান না, তারা সর্বদাই শনিদেবের কৃপা ও আশীর্বাদ পূর্ণ থাকেন।
আর যারা কুকর্ম করেন এবং অন্যের ক্ষতি চান, তারা সর্বদা শনিদেবের কৃপা থেকে বঞ্চিত থাকবেন। কারণ কথাতেই আছে, যেমন কর্ম তেমন ফল। আর যদি জীবনে ভালোভাবে সৎ কর্ম করে চলা যায়, তাহলে শনিদেবের কৃপায় সুখ সমৃদ্ধি এবং উন্নতি দিক হয়ে থাকবে। সাড়ে সাতি চলাকালীন শনিবার অবশ্যই নিয়ম মেনে চলার প্রয়োজন। আমরা না জেনে শনিবার এমন কিছু খাবার খেয়ে থাকি যাতে শনিদেব অত্যন্ত রুষ্ট হন। ঠিক তেমন শনিবার এমন কিছু খাবার রয়েছে যা খেলে শনিদেবকে সন্তুষ্ট রাখা যায়। খাবারগুলো কি কি? শনিবার দিন অবশ্যই মুগ ডাল খেতে হবে। যেভাবেই হোক সারা দিনের মধ্যে মুগ ডাল খেলেই হবে। শনিবার পনির খেলে শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হন। শনিবার লাউ খাওয়া অত্যন্ত শুভ। এই দিন লাউ খেলে শনিদেবকে অত্যন্ত সন্তুষ্ট রাখা যায়। শনিবার সর্ষের তেল না ব্যবহার করে সাদা তেল খাওয়া ভালো। যাদের জীবনে সাড়ে সাতি চলেছে তাদের অবশ্যই এই খাবারগুলো খাওয়ার প্রয়োজন। এর ফলে সাড়ে সাতির প্রকোপ থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যায়।